আজকে আমরা নবম শ্রেণীর Santra Publication রায়চৌধুরী, হাজরা, দিন্দার লেখা ভূগোল ও পরিবেশ পরিচয় এই বইটার chapter six দুর্যোগ ও বিপর্যয় তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউবি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কোষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক। প্রশ্ন এক, গ্রিক শব্দ ডিজাস্টার কথাটির অর্থ, উত্তর হবে অপশন বি ব্যাড স্টার। দুই, দুর্যোগ কথাটির উৎপত্তি যে শব্দ থেকে, উত্তর হবে এ ফরাসি। তিন, দুর্যোগ ও বিপর্যয়কে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হবে অপশন বি তিন। চার, মুম্বাইয়ে বন্যা ঘটে কত খ্রিস্টাব্দে? উত্তর হবে অপশন এ দু হাজার পাঁচ। পাঁচ, চীনের ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম, উত্তর হবে অপশন সি টাইফুন। ছয়, দু হাজার চার খ্রিস্টাব্দে যে মহাসাগরে ভূমিকম্প হয় তার নাম, উত্তর হবে অপশন এ ভারত। সাত, দু হাজার চার খ্রিস্টাব্দের সুনামিতে ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলে, উত্তর হবে option A eight point nine. আট, পেরি অঞ্চলে টর্নেডো হয়, উত্তর হবে অপশান এ এইট্টি পার্সেন্ট। নয়, এগিস্ত দাবানল ঘটে কত খ্রিস্টাব্দে? উত্তর হবে অপশান এ আঠেরোশো একাত্তর। দশ, উত্তর সুন্দরবনের ভূমিকম্প হয়, উত্তর হবে অপশান বি উনিশশো একাশি খ্রিস্টাব্দে। তারপর বি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রথমে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন এক, পশ্চিমবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করার জন্য ড্যাশকে দায়িত্ব দেওয়া হয়, উত্তর হচ্ছে কিউআরটি। কিউআরটির ফুল ফর্ম হচ্ছে কুইক রেসপন্স টিম। দুই, সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় ঘটে ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তিন, দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে ড্যাশ এ বন্যা ঘটে, উত্তর হবে মুম্বাই। চার, ভূমিকম্পের ড্যাশ ধরনের তরঙ্গ দেখা দেয়, উত্তর হবে তিন। পাঁচ, আজ থেকে প্রায় ড্যাশ হাজার বছর আগে টোবা হ্রদ সৃষ্টি হয়, উত্তর হবে পঁচাত্তর থেকে আশি। ছয়, বর্তমানে সক্রিয় আগ্নেয়গিরির সংখ্যা ড্যাশটি, উত্তর হবে পনেরোশোটি। এটা আমরা পৃথিবীর ধরে ধরেছি, সারা পৃথিবীতে সক্রিয় আগ্নেয়গিরির সংখ্যা হচ্ছে পনেরোশোটি। সাত, পশ্চিমবঙ্গে প্রবল বৃষ্টির কারণে প্রাকৃতিক দুর্যোগ বেশি ঘটে ড্যাশ অঞ্চলে, উত্তর হবে সুন্দরবন অঞ্চলে। তারপর শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো।
তারপর শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো। এক, বন্যা হলো জলবায়ু সম্পর্কিত দুর্যোগ, শুদ্ধ। দুই, অস্ট্রেলিয়ার সাইক্লোন ইয়ামি নামে পরিচিত, অশুদ্ধ। তিন, ভূমিকম্প শিলাস্তরের পীড়নজনিত কারণে ঘটে, অশুদ্ধ। চার, উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লাহোরে অগ্ন্যুৎপাত হয়, অশুদ্ধ। পাঁচ, দু হাজার দশ খ্রিস্টাব্দে জাপানের টোকিওতে সুনামি হয়, অশুদ্ধ। ছয়, ব্লিজার্ড হলো এক ধরনের গ্রীষ্মকালীন তুষার ঝড়, অশুদ্ধ। সাত, টর্নেডো দক্ষিণ আমেরিকার পম্পাস তৃণভূমিকে ধ্বংস করে, অশুদ্ধ। আট, দু হাজার এক খ্রিস্টাব্দে গাইঘাটার টানা তিন দিন প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঘটে, শুদ্ধ। নয়, দু হাজার নয় খ্রিস্টাব্দে পঁচিশ মে সুন্দরবনে আয়লা দেখা যায়, শুদ্ধ। দশ, ঘূর্ণিঝড় সাধারণত দুই প্রকার, শুদ্ধ। তারপর একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রশ্ন এক, দুর্যোগ শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? তিরাশি নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, ভারতবর্ষের দুটি বন্যা কবলিত রাজ্যের নাম কি কি? একটা হচ্ছে কেরল, আর একটা হচ্ছে অসম। তিন, কোন নদীর প্রভাবে মোজাম্বিক এলাকায় দু হাজার খ্রিস্টাব্দে বন্যা হয়? উত্তর হচ্ছে লিমপোপো। চার, পৃথিবীর তৃতীয় বৃহত্তম ভূমিকম্প কোথায় কত খ্রিস্টাব্দে ঘটে? উত্তরে ভারত মহাসাগরে দু হাজার চার খ্রিস্টাব্দে ঘটে। পাঁচ, সুনামি কোথায় সৃষ্টি হয়? সত্তর নম্বর পাতায়, সরি নব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। ছয়, জাপানের টোকিও শহরে কত খ্রিস্টাব্দে সুনামি হয়? উত্তর হবে দু হাজার এগারো খ্রিস্টাব্দে। সাত, কত খ্রিস্টাব্দে পৃথিবীর কোথায় ভয়ঙ্কর ব্লিজার্ড দেখা যায়? উত্তর হবে আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে আমেরিকায়। আট, পশ্চিমবঙ্গের কটি জেলায় আয়লার প্রভাবে দেখা যায়? ছটি জেলায়। উত্তর হবে ছটি জেলায়। নয়, দু হাজার চার খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়ায় কোন দ্বীপে সুনামি হয়? উত্তর হবে সুমাত্রার সিমিউল দ্বীপে। সুমাত্রার সিমিউল দ্বীপে সুনামি হয়। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এক, হ্যারিকেন, এটা হবে অপশান এফ, ক্রান্তীয় ঘূর্ণিঝড়। দুই, টর্নেডো, এটা হবে ই, গতিশীল ঘূর্ণিঝড়। তিন, ব্লিজার্ড, এটা হবে ডি, তুষার ঝড়। চার, ভোলা, এটা হবে সি, সাইক্লোন। পাঁচ, উপকেন্দ্র, এটা হবে বি, ভূমিকম্প। ছয়, অগ্ন্যুৎপাত, এটা হবে এ, ভূগাঠনিক প্রক্রিয়া। তারপর শব্দছক সমাধান সমাধান করো। ওপর নিচে প্রথমে দেওয়া আছে এক নম্বরে দার্জিলিংয়ে যে প্রাকৃতিক বিপর্যয় বেশি দেখা যায়, এটা হবে ভূমিধস। এক নম্বর ওপর নিচে হবে ভূমিধস। দুই, ওপর নিচে দু নম্বর হচ্ছে যে বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে বন্যা হয়, সেটা হচ্ছে মৌসুমি, মৌসুমি বায়ু, এটা হচ্ছে মৌসুমি। তারপর পাশাপাশি এক নম্বরে দেওয়া আছে রিক্টার স্কেলে মাপা হয় যে বিপর্যয়ের মাত্রা, এই যে পাশাপাশি এক নম্বর ভূমিকম্প।
দুই, ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি যে যন্ত্রে ধরা পড়ে সেটা হবে সিসমোগ্রাফ। এই যে দু নম্বর পাশাপাশি সিসমোগ্রাফ। তারপর সি, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই। প্রশ্ন এক, ঘূর্ণিঝড় কাকে বলে? সাতাশি নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, ব্লিজার্ড কি? একানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন তিন, দাবানল কিভাবে সৃষ্টি হয়? বিরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন চার, বন্যা ও খরার প্রকৃত কারণ কি? পঁচাশি নম্বর পাতায় এই যে বন্যার কারণ একটা দেওয়া আছে প্রাকৃতিক কারণ, আর একটা হচ্ছে মানবীয় কারণ। প্রাকৃতিক কারণ থেকে একটা পয়েন্ট লিখে দেবে, মানবীয় কারণ থেকে একটা পয়েন্ট লিখে দেবে। এরপর খরার কারণ ছিয়াশি নম্বর পাতার একদম শেষে পেয়ে যাবে খরার কারণ, এখান থেকেও দুটো পয়েন্ট লিখবে। প্রাকৃতিক কারণে চারটে পয়েন্ট দেওয়া আছে, তার মধ্যে থেকে একটা পয়েন্ট লিখবে, আর মনুষ্য সৃষ্ট কারণ একটাই আছে সেটা লিখে দেবে এখান থেকে এতটা। প্রাকৃতিক কারণ থেকে একটা পয়েন্ট লিখবে আর মনুষ্য সৃষ্ট কারণ থেকে এটাই লিখে দেবে, একটাই পয়েন্ট আছে এটাই লিখে দেবে। প্রশ্ন পাঁচ, টাইফুন ও টর্নেডোর মধ্যে প্রভেদ কি? সাতাশি নম্বর পাতায় লিখবে, চীন সাগরে যে ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড় হয় তাকে টাইফুন বলে, এটি চীন উপকূলকে প্রভাবিত করে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের স্থলভাগে যে ঘূর্ণিঝড় হয় তাকে টর্নেডো বলে, এটা দক্ষিণ পূর্ব আমেরিকা, মিসিসিপি নদী অববাহিকা প্রভৃতি অঞ্চলকে প্রভাবিত করে। প্রশ্ন ছয়, ইন্দোনেশিয়ায় সুমাত্রার সুনামির প্রকৃত কারণ কি? নব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর ডি, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান তিন। প্রশ্ন এক, অগ্ন্যুৎপাত কি কি কারণে ঘটে? একানব্বই নম্বর পাতায় অগ্ন্যুৎপাতের কারণ এখান থেকে এতটা। তারপর বিরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্টই লিখে দেবে। এখানে তিনটে কারণ বলে দেওয়া আছে, তাহলে তিনটে কারণ লিখে দেবে, চারটে পয়েন্ট লিখবে না, তিনটে পয়েন্ট লিখে দেবে। প্রশ্ন দুই, আগ্নেয়গিরি থেকে কি কি পদার্থ নির্গত হয়? বিরানব্বই নম্বর পাতায় এই উত্তরটা লিখবে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর, এই চারটে পয়েন্ট লিখবে। এক, দুই, তিন, চার, আগ্নেয়গিরি থেকে এই চারটে পয়েন্ট লিখে লিখবে এই পদার্থগুলো নির্গত হয়। এক, দুই, তিন, পাঁচ, এক, দুই, তিন, পাঁচ, এই চারটে পয়েন্ট।
প্রশ্ন তিন, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। চুরাশি নম্বর পাতায় একদম শেষে দেখো দুর্জয় আর বিপর দুর্যোগ আর বিপর্যয়ের মধ্যে পার্থক্য দেওয়া আছে, চার পাঁচটা পার্থক্য দেওয়া আছে, পাঁচটা পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন চার, ভূমিকম্পের তিনটি কারণ লেখো। উননব্বই নম্বর পাতায় ভূমিকম্পের কারণ দু প্রকার, একটা হচ্ছে ভূগাঠনিক কারণ আর মনুষ্যসৃষ্ট কারণ। যেহেতু আমরা তিনটে কারণ লিখতে বলেছে, ভূগাঠনিক কারণ থেকে দুটো পয়েন্ট লিখে দেবে আর মনুষ্যসৃষ্ট কারণ থেকে একটা পয়েন্ট লিখে দেবে। প্রশ্ন পাঁচ, ইন্দোনেশিয়ায় সুমাত্রায় সুনামির ফলে কি ঘটেছিল? নব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, সুনামির কারণ কি কি? নব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন সাত, পার্বত্য অঞ্চলে ধস নামার কারণ কি কি? নব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর ই রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান পাঁচ। প্রশ্ন এক, পশ্চিমবঙ্গে বন্যা ব্যবস্থাপনার পরিচয় দাও। পঁচানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্ট লিখে দেবে। প্রশ্ন দুই, বিপর্যয় চলাকালীন ব্যবস্থাপনাগুলি কি কি? চুরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন তিন, প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো। পঁচানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। নটা পয়েন্ট আছে, নটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন চার, পশ্চিমবঙ্গে দুর্যোগ ও বিপর্যয়ের প্রকৃতি কীরূপ? তিরানব্বই নম্বর পাতায় এই বক্সটা করে দেবে, এখানে যে সবুজ যে বক্সটা আছে পুরো বক্সটা করে দেবে। খ্রিস্টাব্দ, ক্ষতিগ্রস্ত অঞ্চল, কিভাবে ক্ষয়ক্ষতি, এই পুরো বক্সটা করবে। প্রশ্ন পাঁচ, মানব জীবনে ভূমিধসের ধ্বংসাত্মক প্রভাব নিয়ে আলোচনা করো। নব্বই নম্বর পাতায় একদম শেষে এখান থেকে এতটা। তারপর একানব্বই নম্বর পাতায় এত অবধি। প্রশ্ন ছয়, বিপর্যয় ঘটার পূর্বে আমাদের কি কি করা উচিত? চুরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্টই লিখে দেবে।